সন্ধ্যা বন্ধুরা, এই যে আমার ছোট মেয়ে পতাকা আর্ট করতেছে। আর্ট করে এই যে এখন কালার দিচ্ছে, এই যে কালার।
এই যে করে করা। দেখছিস এই তাহলে এনে একশো, এনে একশো এক, এনে এই যে একশো, একশো এক, একশো দুই,
সে খুব ভালো আর্ট করে। সে মনোযোগ সহকারে আর্ট করে।
ছয় পর্যন্ত আইছে, সাত, সাত, ছয় পর্যন্ত। একশো আসলে বড় কি, আটানব্বই ছিয়ানব্বই কম।
দাম দিয়ে দিন।
হ্যাঁ, এই যে আর্ট চলতেছে। দেখি কি কি আর্ট করছো বাবা, দেখি দাঁড়াও একটু আগেই রং। দুটো পতাকা, দুটো পতাকা, এটা কি পাতা? আর ওইটা আম, ওইটা কি আম? কালকে, কালকে পরীক্ষা, কালকে, কালকের পরীক্ষা। আচ্ছা ঠিক আছে, যাও আর আর্ট করো। হুম, আগে কি চার সাইডে সবুজ দিয়ে নিচ্ছ? হ্যাঁ, বৃত্ত লাল দেওয়া হয়েছে। হুম, দাও, সুন্দর করে আর্ট করো। এটা আমার লক্ষ্মী বাবা। হুম হুম,
পাতা কই?
পাতা হারাই ফেলছো?
না, বলছিলাম তো।
হারিয়ে
পুতুল কাটার দেখা।
ভালো করে বাইরে যায় কে?
না, ভালো করে বাইরে যায় কেন?
Was so delicious.
সুন্দর করে,
You are the best mother.
সুন্দর করে সবাই দেখবে তোমার এই আর্ট।
মা বাপ পৃথিবী দুইটাই।
লম্বা করে দাও, এই যেরকম লম্বা করে দাও, এই যেরকম লম্বা লম্বা দাও।
হুম,
শোনো, মা বাবা আসলে বেশি কিছু চায় না, শুধু ব্যবহারটাই ভালো চায়, এটুকুই, আর কিছু না।
এটা কি আমাদের জাতীয় পতাকা? হুম
সবটাই আছে, সুন্দর করে সাজায় রাখি ভালো একটা জায়গায়। খোকস এত সুন্দর করে ফুললো, আমি অবাক হয়ে গেছি। আব্বু এটা পছন্দ করে। সাইফান আমাকে খুশি করছে সকাল সকাল, সাইফানকে আম্মু খুশি করলো যে নাপকিন তুলছিল, সেটা দিয়ে আমরা খাবো রুটি। নাস্তা নাস্তা খেয়ে আসলাম, আব্বুর জন্য রান্নার জিনিসপত্র বের করতেছি।
হুম আর্ট করতে থাকুক বন্ধুরা।
স্যালমন ফিশ আছে, যারা খাইছেন তারা তো জানেন মাছের ভিতরে কমলা কালার, আমি আগে কখনোই মাছ খাইনি। সুন্দর করে।
এই যে বন্ধুরা, আমার ছোট মেয়ে যে আর্ট করতেছে, পতাকা আঁকানো হয়ে গেছে। কালকে এই আর্ট পরীক্ষা, আজকে তাই এই ছোট্ট ভিডিওটুকু দিলাম। আর কালকে দেখি বড় ভিডিও বানানো যায় নাকি।
টাটা।
সবার শরীর তেমন সুস্থ না, সবাই অসুস্থ, এই জন্যে ছোট্ট একটা ভিডিও দিলাম। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। Like
Like, comment, share, subscribe করবেন।
like comment share subscribe দিবেন।
Tata, bye bye.
Tata, bye bye.